আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো দীর্ঘদিন যাবৎ পর কবুতরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন ইউটিউবে ভিডিও পোস্ট করি নাই আমার চ্যানেলে। তো আজকে আমার বড় ভাইয়ের বাসায় আসলাম কবুতর দেখতে। বড় ভাইয়ের বাসায় কবুতরের ঘরটাও বানিয়েছে খুব বড় করে এবং পরিবেশও খুব সুন্দর। কিন্তু কিছু কিছু ভুল আছে যেগুলা করলে আপনাদের কবুতর অসুস্থ হয়ে যাবে এবং মারাও যেতে পারে। ভাইয়ের কিছু কিছু ভুল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার ভিতরে একটা হলো এই যে ছাদের পরে কবুতরের ঘরটা করেছে, করলে দেখেন কবুতরের পায়খানা এবং কিভাবে পানি জমে আছে। দীর্ঘদিন যাবৎ যদি এরকম পানি জমে থাকে, এখানে আবার ঘুঘু পাখিও পোষে এর ভিতরে ছেড়ে, এটা সমস্যা না। কিন্তু এই যে পানি জমে আছে দীর্ঘদিন যাবৎ, এই পানি জমে থাকলে এখানে আপনার মশার বাচ্চা তৈরি হয় পানি থেকে, পানি যখন পচে যায় তখন। তো মশার বাচ্চা তৈরি হলেও তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু এই পানি পচে গেলে এই কবুতর কিন্তু বোঝে না যে কোনটা ভালো পানি কোনটা খারাপ পানি, ওগুলো সব খেয়ে নেয়। আর এদিকে দেখেন পরিবেশ, আর একটা সমস্যা আছে, এই যে ও খাবার দিয়ে রাখে, খাবারগুলো দেখেন কবুতর কীভাবে ছিটায়। ছিটানোর পরে এই যে কাদার ভিতরে যে খাবার, এইগুলো যখন খায়, অনেক খাবারই দেখেন কাদার ভিতরে চলে গেছে। এই যে এই ময়লা খাবারগুলো কিন্তু কবুতর খেয়ে ফেলে। কবুতর যখন এই ময়লা খাবারগুলো খায় সেক্ষেত্রে কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই ময়লা খাবার খেলে কবুতর অসুস্থ হয়ে যাবে। দেখেন ওর খোপ কিন্তু অনেক বড়, এই কারণে মনে করেন এসব ভুলের কারণে কবুতর পুষতে পুষতে অনেক কবুতর মারা গেছে, অনেক কবুতর মারা গেছে এইসব ভুলের কারণে। তো আপনারা যদি এরকম ভুল করে থাকেন, আপনাদের কবুতরের ঘরে এরকম পানি জমে থাকে, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ওইটা শুকানোর জন্য এবং কবুতরের ঘর রেগুলার পরিষ্কার করার জন্য। ও যেহেতু ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, এই কারণে হয়তো খেয়াল করতে পারে না, এই জন্য কবুতরের ঘরে এত ময়লা আবর্জনা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের কবুতরের ঘরে এরকম পানি জমে না যায়। আর পর্যাপ্ত আপনারা গরমের সময় বিশুদ্ধ পানি দেবেন কবুতরকে। বিশুদ্ধ পানি দিলে কবুতর অসুস্থ হয় না। বিশুদ্ধ পানি দিলে কবুতর কখনোই অসুস্থ হবে না। পানির পট কই, এই যে পানির পট সুন্দর করে দিয়েছে, কিন্তু পটের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা। আর সবচেয়ে বেশি ক্ষতি করবে ওর খাবারে। এই যে খাবার যেভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, খাবার ওই ময়লা পানি পর্যন্ত পৌঁছাই গেছে। তারপরে যখন ওই খাবারগুলো খাবে তখন কবুতর অসুস্থ হয়ে যাবে। এজন্য খাবার পানি এবং কবুতরের থাকার জায়গা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই যে ময়লা পানিগুলা, এগুলা থেকে যখন মশার বাচ্চা সৃষ্টি হবে এবং মশাগুলো কবুতরের ছোটো ছোটো বাচ্চাকে কামড়াবে, তখন কবুতরের বাচ্চাগুলোর গুটি হবে প্রচুর পরিমাণে। এই জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।